হ্যালো এভরিওয়ান, নতুন একটি ভিডিওতে আবার আসলাম। সারা বাংলাদেশে রাসেলস ভাইপার নিয়ে অনেক ধরনের কথাবার্তা হচ্ছে, বিভিন্ন জেলায় সাপগুলো দেখা যাচ্ছে। আসলে যেখানে দেখা যাচ্ছে সেসব জেলায় আমরা আসলে দেখে দেখছি যে নদীমাতৃক যে এলাকাগুলো আছে বা চরাঞ্চল যে এলাকাগুলো আছে সেই এলাকাগুলোতে মূলত রাসেলস ভাইপার সহ অন্যান্য সাপের আতঙ্ক আগেও ছিল, কিন্তু রাসেলস ভাইপারটা বা চন্দ্রবোড়া সাপটা বাংলাদেশের বিলুপ্তের পথে ছিল। বিষয়টা আসলে সাপ নয়, আসলে আমরা কিভাবে সরীসৃপ প্রাণী বা অন্যান্য বিষাক্ত প্রাণী প্রাণী থেকে সামান্য বিশ থেকে তিরিশ টাকা খরচ করে আমরা আসলে সাপকে ঘরমুক্ত করতে পারি বা সাপকে ঘরে প্রবেশ করা থেকে আমরা বিরত রাখতে পারি, আপনাদেরকে সেই টেকনিকে শিখিয়ে দিব। আমরা সবাই ন্যাপথলিনটাকে চিনি, যেটাকে আসলে আমরা ন্যাপতানি বলি আঞ্চলিক ভাষায় বা গতানুগতিকভাবে সবাই ন্যাপতানি বলে সহজে চিনি। আমাদের এই চ্যানেলটা প্রত্যেকটা ব্যক্তি পর্যন্ত পৌঁছিয়ে দেওয়া হচ্ছে আমাদের দায়িত্ব। দেখেন আমরা ন্যাপথলিনটা কেন ব্যবহার করি, আমাদের ওয়ার্ড্রপে বা আমাদের আলমারিতে আমরা যে কাপড় চোপড়গুলো রেখে থাকি যেন বিষাক্ত পোকামাকড়ে কেটে না ফেলে, তার জন্য কিন্তু ন্যাপথলিনের ব্যবহারটা আমরা করে থাকি। কিন্তু আপনারা কি জানেন যে ন্যাপথলিনের ঘ্রাণ যে কোনো সাপ বা কোনো বিষাক্ত সাপ সহ্য করতে পারে না? আসলেই আপনি মাত্র বিশ থেকে তিরিশ টাকার এরকম একটা প্যাকেট কিনে নিয়ে আসবেন। এই প্যাকেটের মধ্যে যতগুলো ন্যাপথলিনের গুঁড়া থাকবে আমি সেটাকে ব্যবহার করি, এটাকে পাউডার করে আমি আমার ঘরের বিভিন্ন কর্নারে বাটিতে দিয়ে রেখেছি, যার জন্য আমি দেখেছি মশা থেকে শুরু করে বিভিন্ন জিনিস আমার ঘরে খুব কম প্রবেশ করছে। যেহেতু ন্যাপথলিন যখন আপনার সাপ তো আর দেয়াল বেয়ে আসবে না বা দেয়াল ভেঙে আসবে না, হয় জানালা দিয়ে আসবে নয়তো আপনার দরজা দিয়ে প্রবেশ করতে পারে। এছাড়া কিন্তু সাপের প্রবেশের কোনো ব্যবস্থা নেই, কারণ আমরা ঘরে কেউ ছিদ্র করি না। অতএব আপনি যদি বাটিগুলোর মধ্যে একদম গুঁড়ো গুঁড়ো করে জাস্ট রেখে দেন, এটার গন্ধে আপনার সাপ যখন যদি আসতে চায় বা কোনো বিষাক্ত প্রাণী আপনার ঘরে প্রবেশ করতে চায়, যখন এর কাছাকাছি আসবে এটা ঘ্রাণে চলে যাবে। আপনারা অবশ্যই অবশ্যই ন্যাপথলিন একদম গুঁড়ো করে বা ফাঁকি করে আপনারা বিভিন্ন সাপ প্রবেশ বা বিষাক্ত প্রাণী প্রবেশ করার মতো পথগুলোতে দিয়ে রাখবেন, অবশ্যই এটি কাজ করবে। এটি প্রমাণিত, যেহেতু আমি এটা ব্যবহার করে উপকৃত হচ্ছি, অতএব আপনিও হবেন। আপনি দেখবেন ন্যাপথলিন কিন্তু একটা ভয়ঙ্কর বিষ জাতীয় জিনিস, যেটা কাপড়কে বিভিন্ন পোকামাকড় থেকে রক্ষা করে। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। আপনি এটা অবশ্যই আজকে অ্যাপ্লাই করবেন। আর সাপ আতঙ্কের বিষয়, কিন্তু এটা নিয়ে এত ফেসবুকে বিভিন্ন জায়গাতে দিয়ে মানুষকে ঘাবড়াবেন না। অনেক মানুষ আছে ভীত, যারা অল্পতে ঘাবড়ে যায়, তাদেরকে কখনোই বিপদ বিপজ্জনক অবস্থাতে ফেলা যাবে না। অতএব আপনি অবশ্যই এমনভাবে মানুষের কাছে বা মানুষদেরকে সতর্ক করবেন যেটা মানুষের জন্য উপকার হবে, তার জন্য ক্ষতি ক্ষতি হবে না। আরেকটি কথা বারবারই বলি, আমাদের চ্যানেলটিকে subscribe করে অবশ্যই মানুষের কাছে পৌঁছে দিন, যেন আমাদের এই ভিডিওটা দেখে তারাও এই ন্যাপথলিন দিয়ে সাপ বা বিষাক্ত পোকামাকড় বা বিভিন্ন জিনিসকে ঘরে আসা বন্ধ করতে পারে। চ্যানেল subscribe করে পাশে থাকুন। সবার সুস্থ কামনায় আবার দেখা হবে।